আখাউড়ায় ডিবি পুলিশের অভিযানে উনিশশো পিস ইয়াবা উদ্ধার, মাদক কারবারি গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশের অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবি পুলিশ সূত্রে জানা যায়, আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক বারোটা তিরিশ মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখার ডিবি পুলিশের একটি চৌকস টিম অভিযান পরিচালনা করে। অভিযানে আখাউড়া থানাধীন মনিয়ন্দ ইউনিয়নের মিনারকুট এলাকা থেকে রাব্বি প্রকাশ বাবু নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। তিনি মৃত কবিরের ছেলে এবং মর্জিনা বেগমের সন্তান। তার বাড়ি মিনারকুট গ্রামে। অভিযানকালে তার হেফাজত থেকে এক হাজার নশো পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকদ্রব্য বিধি মোতাবেক জব্দ তালিকামূলে জব্দ করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত রাব্বি প্রকাশ বাবুর বিরুদ্ধে পূর্বে একাধিক মাদক সংক্রান্ত মামলা রয়েছে এবং তিনি দীর্ঘদিন ধরে মাদক কারবারের সঙ্গে জড়িত। এ ঘটনায় গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের সহ আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে জেলা গোয়েন্দা শাখার ডিবি পুলিশ। পুলিশ আরও জানায়, মাদক নির্মূলে জেলা পুলিশের অভিযান অব্যাহত থাকবে এবং মাদকের সঙ্গে জড়িতদের কোনো ছাড় দেওয়া হবে না।